নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, মামাম সকাল সকাল ঘুম থেকে উঠেও আজকে ওর বাবার সঙ্গে দেখা হয়নি। ওর বাবা অফিস চলে গেছে আজকে অনেকটাই তাড়াতাড়ি, তাই সকালে উঠে একটু মনটা খারাপ। সাধারণত বাবাকে দেখলে প্রচণ্ড লাফালাফি করে। আর এই দেখো, ওর বাবা মোজার যে আমার পাউচটা আছে সেই পাউচটাকে খুলে রেখে দিয়ে গেছে, ওটাকে নিয়ে পুরো উবুর করে দিচ্ছে। অরুন্ধতী মাঝি, বলো তো, মাঝি বলো তো, বলো তোমার নাম কি মাম্মা? বলো। অরুন্ধতী মাঝি। অরুন্ধতী মাঝি কে? আমি, আমি বলো তো, আমি বলো, আমি অরুন্ধতী মাঝি বলো তো, বলো আমি অরুন্ধতী মাঝি বলো। বলবে না কি গো? ও মাম্মা, আমার সারে গামা গাও তো, একটু ঢোল বাজাও, একটু ঢোলটা বাজাও। সকালবেলা ঘুম থেকে উঠে কিচ্ছু করতে ভাল লাগে না, একদম আলসি বাচ্চা হতে ইচ্ছে করে সকালবেলা ঘুম থেকে উঠে তোমার। হ্যাঁ, তুমি আলসি বাচ্চা? একটুখানি ফুলে ফুলে নেচে দাও তাহলে, একটু ফুলে ফুলে নেচে দাও প্লিজ, একটু নেচে দাও। বাবা, আমি হাসির কথা বলেছি বুঝি? ও, একটু ফুলে ফুলে নেচে দাও। ফুলে ফুলে ঢোলে ঢোলে, বাহ বাবা বাবা, ওটা কি এক্সপ্রেশন হচ্ছে? বাহে কি বা মৃদু বায়। বুলবুল পাখি ময়না টিয়েতে নাচবেন? বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। নাচবে না? তুমি আলসি বাচ্চা হয়ে গেছো? বাবালে, আমার গন্ধটা রে, ওরে বাবালে। চলো তোমাকে স্মুদিটা বানাই, তোমার দুধটা গরম হয়ে গেছে, স্মুদি বানাই চলো। ও মাম্মামের অ্যাপেল পিউরি স্মুদি রেডি। চলো মাম্মাম চলে এসো, আমরা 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 হচ্ছে ফাগুন হাওয়ায় হাওয়ায় গান শুনবো, চলো ফাগুন হাওয়ায় হাওয়ায় শুনবো, চলো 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 চলো, এসো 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 এসো। কি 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 হলো? দেখো টিভি চালাবে, যে বলেছি গান শুনবে না টিভি চালাতে বলছে। চালাচ্ছি চালাচ্ছি, ফাগুন হাওয়ায় হাওয়ায় চালাবো, চলো চলো। তুমি খাটে ওঠো, খাটে ওঠো, তাহলে টি চালাবো, খাটে ওঠো।
কি হলো, ওরকম করছো কেন? খাটে ওঠো, খাবার খাবো, খাবার খাবো, খাটে ওঠো, তারপরে আমি টি চালাবো। চলো চলো মামা। না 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 না, ওটা নেই, ওটা নেই না, ওটা ওটা ওষুধ মামা, ওটা হাতে। বাবা রে কেমন করছে, এই পড়ে যাবে ওদিকে। মা উমা, এই আবার কেমন ধরনের শোয়া, কোথা থেকে শিখেছো তুমি এমনি গালে হাত দিয়ে শুতে? উমা কি চিন্তা করছিস এমন ভাবে শুয়ে শুয়ে? বাবা কত চিন্তা গো মেয়ের। হে মামা, গালে হাত দিয়ে শুয়ে কি চিন্তা করছিস তুই? তো দেখেই অবাক হয়ে যাচ্ছি, কি চিন্তা করছিস কি রে? হে মামা, বাবা দেখো কি গভীর চিন্তায় মগ্ন। বাবারে কিসের চিন্তা? স্কুলে ভর্তি হতে হবে, পড়ালেখা করতে হবে, তার চিন্তা মামা। চোখের পাতা পড়ছে না এমন চিন্তা করছে। দেখো কেমন করে গালে হাত দিয়ে বসে আছে, দেখো। কি করবে ও, কি করবো টিভি? বাবারে এবারে স্নান করবো তো।
অমন করে ভেলাতে কে ভাসালো?
মা মাকে জড়িয়ে ধরো, মামা মাকে জড়িয়ে ধরো। কি জড়িয়ে ধরবে না? মা কি এগুলো কি ভাষা? আমি কি হ্যাঁ আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওরে বাবা রে, আমি কিচ্ছু এই সমস্ত ভাষা বুঝছি না গো। এই হিব্রু ভাষা বোঝার ক্ষমতা আমার নেই। বিষয়টা তছনছ করছিস তো। দেখো গন্ধটা। ও মাকে একটু জড়িয়ে ধরো। ঢোল ছেড়ে তুমি দরজা বাজাচ্ছ? ঢোল বাজাও, ঢোল ঢোল বাজাও মাম্মা। গন্ধপুরি দেখো অবস্থা, আমি ব্রেকফাস্ট করতে বসেছি আর এই দেখো আমার ডিমটা তুলে নিয়ে গেছে। ওই দেখো আমি আগে আমি ডিমটা কি খাবো আমার পাত থেকে তুলে নিয়ে চলে গেল। ডিম ডিম করতে করতে বসেছে, দেখো কেমন করে, দেখো ডিম খাচ্ছ। আমার কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ? কত বড় টুকরো পড়ে নিয়েছো মুখে? হ্যাঁ কি খাচ্ছ, কি খাচ্ছ? ডিম? মা খাবে না ডিমটা? দেখছো কাণ্ড? আমি নিয়ে বসেছি ব্রেকফাস্ট করবো বলে, আর ওই কাণ্ড করছে। দাও মাকে ডিমটা দাও, দাও। দেবে না?
কিচ্ছু ভয় নেই কাকু, চলো এবার আমরা সবাই ভেতরে যাই। আমার মনে
দাও দাও, আচ্ছা মাকে খাইয়ে দাও। এসব মামাম মাকে খাইয়ে দাও। আ আ মাকে খাইয়ে দাও, আ মাকে খাইয়ে দাও।
বলছে তখন দেখাই যাক না।
হুম খুব টেস্টি। দাও হুম আহ আহ ও টেস্টি, খুব টেস্টি। কোথায়?
কিসের ব্যবসা ওর?
টেস্টি। আরো খাইয়ে দাও মাকে, আরো খাইয়ে দাও মা, তোমাকে খাইয়ে দাও, তুমি মাকে খাইয়ে দাও, মাকে আরো খাইয়ে দাও। হুম টেস্টি, হুম টেস্টি। কত কত খাওয়াচ্ছ তুমি মাকে, তুমি জানো? হুম আর খাবো? কোথায় গেল, কোথায় গেল? Thank you mamma, thank you. Montu Montu না, মামা মামা পয়সা পাই চুমু খেয়ে নিচ্ছি। Fruit juice, fruit juice খাবে না মা? রস খাবে, ফলের রস। আমার মামাম ফলে। ও মামা, কি ও কি ও কি ও কি খাবার খেতে বলে শুয়ে পড়ছিস কেন তুই ওরকম ভাবে? হ্যাঁ রে, চলো চলো চলো। তারপরে আন্টিরা ডেকেছে না তোমাকে? হ্যাঁ, ওই নানি এসছে তো, সামনের বাড়ি নানি এসছে না, নানির কাছে যাবো। মামা কি ও কি ও কি ফ্রুট জুস খেয়ে স্নান করে সামনের বাড়ি নানির কাছে যাবো। উমা উমা, নানির কাছে যাবে না? নানির কাছে হ্যাঁ যাবো তো, ফ্রুট জুসটা খেয়ে যাবো। চলো খেয়ে নি, চলো। রস খাবি, রস খাবি, রস খাবি। ওরে বাবা রে, এরকম করলে আমি কি করে ফলের রসটা খাবো? ওই যে, ওই যে, এই তো খাইয়ে দিয়েছি। আবার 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 একটু, আবার একটু, আবার একটু, গিলে না, গিলে না, গিলে না, আবার একটু, আবার একটু, আবার একটু। মা, আমরা কি সুন্দর ফলের রস খেতে শিখে গেছি গো। ফিনিশ, ফিনিশ করে দাও, ফিনিশ, ফিনিশ। আমার সোনাটা, আমার গন্ধটা, আমার গন্ধটা। ইয়ে ফিনিশ, ইয়ে কুষ্টি কুষ্টা কুষ্টি কুষ্টা কুষ্টি কুষ্টা কুষ্টি কুষ্টা কুষ্টি।
তুই আরো কি করবি ভুতু? দেখোই না কি করি।
মা এটা মাকে জড়িয়ে ধরো, মাকে জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো মাকে। এই তো মাকে জড়িয়ে ধরেছো। কোথায় তুমি? এই আবার খুঁজে পাচ্ছি না মাম্মা।
এ রাম, তুমি কি করছো? দেখো জল ঘাটছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখো জল ঘাটছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ই বাবা মামা, তুই না সবে সর্দি থেকে উঠেছিস? ছি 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 ছি। ই রাম, দেখো দেখো কাণ্ড দেখো একবার। তোর বাবা আসুক আজকে, আসুক আজকে তোর বাবা। তোর বাবা বলো ওকে জল ঘাটতে দেবে না, তুমি এগুলো কি করছো মামা? ইয়ে রাম, দেখছো এখনো ভালো মতো দিল্লিতে গরম পড়েইনি, এরই মধ্যে জল ঘাটা শুরু হয়ে গেছে এরকম ভাবে। দেখো ওই একবার ওটাতে চুবাচ্ছে, একবার এটাতে চুবাচ্ছে। আর বাথরুমের দরজাটা একা একা খুলে ঢুকে গেছিস তুই? হ্যাঁ কি রে? ই রাম, এগুলো কি করেছো মাম্মা? এগুলো কেন করছো তুমি? চলে এসো, চলে এসো, আমি বলছি কিন্তু স্নান করবে বলে, এসো এসো। বাবা দেখছো, দেখো কাণ্ডটা দেখো একবার শুধু। এই রাখ রাখ শিগগিরই আয়, ছাড় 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 ছাড়, এসব ছাড়, ছেড়ে দে, স্নান করবো আয়। দেখ জামা কাপড় ভিজিয়ে কি করেছিস। হ্যাঁ যাই যাই আবার, তুই যা, তুই বাথরুমে এসছিস কেন তুই? দেখো সেই ভেজা পায়ে আবার বাইরে চলে এসেছে। স্নান করবি চল, স্নান করবি চল, এক্ষুনি স্নান করবি চল। কি এনেছি? হ্যাঁ মামা স্নান করে এসছে। বাবারে, স্নান করতে গিয়ে যা কাণ্ড করলো, উফ, নিজে নিজে দরজা খুলে বাথরুমে চলে গেছে বলো। এই সবে সর্দি থেকে উঠেছে, এত শরীর খারাপ হয়েছিল। এবার এই চুল টুল বেঁধে দেবো। ওই আমাদের যে সামনের ফ্ল্যাটে যে আন্টিরা থাকতো, ওরা বেশ কিছুদিন বাড়িতে ছিল না, তো এবার ওরা এসছে বাড়িতে, তো বললো যে ওকে একটু দিয়ে আসতে। তখন স্নান টান কিছু হয়নি বলে ওদের বাড়িতে গিয়ে আগে খেলতো, তো ওকে এখন রেডি করে ওদের বাড়িতে পাঠাবো। তাই না, ফল টল সব খেয়ে নিয়েছে একেবারে, এসে ওদের বাড়ি থেকে একটু এসে খেলে লাঞ্চ করলে ঘুমিয়ে যাবে। উঠে এই যে মা, সো প্রিটি, সো কিউট, হ্যাঁ অনেক সুন্দর দেখতে লাগছে মামামকে। তোমরা বলো অনেক। আমার সন্টুটা চলো, হ্যাঁ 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 দিয়ে আসবো চলো, হ্যাঁ হ্যাঁ দিয়ে আসবো চলো চলো। দেখো কত কিছু, হ্যাঁ আসবো তো দিয়ে চলো, হ্যাঁ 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 হ্যাঁ। হেজোকে সামনে আন্টিদের বাড়ি দিয়ে আসছি, চলো চলো।
বাড়ি থেকে ঘুরে আবার তাড়াতাড়ি চলে আসবে। না লাঞ্চ করতে হবে না, ওমা লাঞ্চ করতে হবে না, ওদের বাড়িতে থাকলে হবে বুঝি। না নানি কতদিন বাদে নানি এসছে।
आजा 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 आजा।
যা যা, এই ওরকম করে না, ওরকম করে না, ওরকম করে না, করে না। वो उसको कचरा दिख रहा है ना, उसको कचरा पकड़ना है, उसको वही सब पकड़ना पसंद है ना।
कचड़े पकड़ना है।
डोर खोल लेगी, हाथ चिपे जाবে। देखो अब खुद जूता निकाल ली अपनी। কোথায় যাবে জুতো পরে? না না কোথাও যাওয়া হবে না। আবার জুতো রেখে দাও, জুতো রেখে দাও। ওদের ঘরে জুতো পরে যাওয়ার দরকার নেই, ওদের ঘরে এমনি যাওয়া যায় খালি পায়ে, বুঝেছি? মাম্মা কি খাচ্ছ? ওদের ঘর থেকে পরোটা নিয়ে এসে খাচ্ছ তুমি এখানে বসে? হ্যাঁ কি খাচ্ছ পরোটা? ই মা, দেখো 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 কি কাণ্ড, দেখো দেখো টিভি দেখছে ওইদিকে, ঠিক আছে, ওইদিকে টিভি দেখছে, এদিকে আমি খাবার খাচ্ছি, তো সে আমার খাবার থেকে এখান থেকে পরোটাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বলো তোমাকে আমি ভাত খাইয়ে দিয়েছিলাম আম্মা, তুমি পরোটা খাচ্ছ যে, কি হলো?
মেশো দাদু তোকে ভালোবাসে, তার মানে তুই এখন বলতে চাইছিস উনি তোর মা বাবার থেকেও তোকে ভালোবাসে?
দেখছিস মুতু কি বলছে?
তাহলে তুই এখন থাক।
হুম, ও শশা খাচ্ছ? হুম হুম,
বদনাম করছে। একদম না, গাব্বুকে নিজে থেকে সব বুঝতে দে।
কেমন করে বসেছে দেখো, ঠান্ডিদের মতো। না পরোটা খাচ্ছে, পরোটা। হুম, ওইভাবে পরোটা খেতে হয় ওরম ভাবে বসে? হ্যাঁ রে, নিয়ে নাও, ছিঁড়ে নাও, তোমাকে কে মানা করেছে নিতে? ছিঁড়ে নাও পরোটা। দেখো টিভি দেখছে, ওই যে ওইদিকে টিভি দেখছে, আর এদিকে পরোটা খাচ্ছে, দেখছো?
গাব্বুকে বলে দিও না।
কি খাচ্ছ মামা? Chocolate cake? Chocolate cake খাচ্ছ?
চকলেট।
কি কেক কি খাচ্ছ মামা? Chocolate cake? কি খাচ্ছ মামাম? Chocolate cake? Chocolate cake খাচ্ছ?
Chalk cake, chocolate cake খাচ্ছ?
চক কেক।
কি কেক খাচ্ছ? Chocolate cake?
D
চক কেক? উনি সর্বনাশে।
দুধ লেগেছে।
হ্যাঁ রাখছি। চকলেট কেক খাচ্ছ মা? ও মাম, চকলেট কেক খাচ্ছ?
D
হ্যাঁ,
D.
চকেক চকেক চকলেট কেক কে দিয়েছে? কে এনে দিয়েছে চকলেট কেক? হুম, কে এনে দিয়েছে চকলেট কেকটা? বাবা। কে এনে দিয়েছে চকলেট কেকটা? বাবা। কি খাচ্ছ? Chocolate cake? দেখছে, দেখো কেমন করে চুষছে কর্ণব, দেখছো? চুষে চুষে খাচ্ছে যাতে বেশি শেষ না হয়ে যায়। লাস্ট কয়েকদিন ধরে অর্ণবের কাজের প্রেশার প্রচণ্ড চলছে, সেই সকালে যাচ্ছে আর সন্ধেবেলা করে বাড়ি আসছে। তো বাড়ি আসার সময় অর্ণব একটু আমাদের জন্য চকলেট কেক এনেছিল। তো যথারীতি এখন তো মাম্মাম আমার সব খাবারে ভাগ বসায়, যথারীতি ওকেও একটু দিয়েছিলাম। আর তারপরে আমরা যাচ্ছিলাম একটু সোনার উপর দোকানে। আসলে অর্ণব অনেকদিন ধরেই আমাকে একটা নুপুর কিনতে বলছে, সেই কালো বিডস দিয়ে আর এভিল I দিয়ে যে নুপুর হয় না, ওরকম একটা নুপুর। আমি ওকে আসলে অনেকদিন আগে বলেছিলাম, তো ও বললো এখনই নিয়ে নাও। তাই আজকে সন্ধেবেলাতে একটু টাইম পেতেই গেছিলাম ওটা আনতে। মাম্মামের পায়ে যেমন আছে, অবশ্য মামার পায়েগুলো একটু ছাড়া ছাড়া আছে, আমি একদম ঘন বিডস দেখে একটা নুপুর নিয়েছিলাম। আর দেখো ওই সোনার উপর দোকানে গিয়ে মাম্মাম এত দুষ্টুমি করছিল না, কি বলবো তোমাদেরকে।
হ্যাঁ লাগছে।
उसको प्रणाम कर रही है, देख लिया उसने। হ্যাঁ হ্যাঁ, নন করে দাও ঠাকুরকে, নন করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
আমার ঠাকুর ভালো রাখো, সুস্থ রাখো, করে দাও।
यही वाले का छब्बीस सौ का पड़ेगा आपको,
छब्बीस सौ का ये,
ये बाईस सौ,
और ये वाला, ये वाला
चौबीस सौ।
চব্বিশ सौ। ও সব কাছাকাছি দাম। কোনটা নেই, কোনটা লাগছে ঠিক লাগছে বলছি।
ওর জন্য কি নেবে বলো?
না না, আমি আমারটা নিতাম না, ওরই নিতাম আর কি,
আর ও কি নেবে বলো? তোমার কি নেবার মন আছে বলো?
ठीक है,
তুই বলো বলো বলো।
কিছু না।
तो नहीं मिलेगा टाइम नहीं डालेगा।
আচ্ছা, চুড়িগুলো গুলো মানে বেশি সেফ থাকবে নাকি? ও কিছু করতে পারবে না, এটাতে খুলে ফেলার চান্স হবে নাকি?
হুম হুম, ওই টুড়ি যাবে।
हाँ, ये चूड़ी इसके हाथ में छोटा नहीं होगा?
नहीं नहीं, बड़ा ही आएगा, छोटा नहीं आएगा। बना के देख
और ये मतलब ये विदाउट ये झुनझुनी नहीं होगा?
देख लूँगा, मिल जाएगा। इसके लिए चाहिए ना गुड़िया के लिए? हाँ मिल जाएगा।
हाँ हाँ, गुड़िया के लिए चाहिए। আর এই যে সোনার উপর দোকান থেকে আমরা চলে এসেছি, আমার জন্য এই পায়েলটা নিয়েছিলাম, এই বিডস দেওয়া, সাথে এরকম একটা ইভিল I আছে। তবে সত্যি কথা বল জানো তো, আজকাল না শুধুমাত্র নিজের জন্য কোনো কিছু কিনতে না ভালো লাগে না, তাই মাম্মামের জন্য এরকম একটা ইভিল আইওয়ালা এরকম বিডসওয়ালা হাতের চুড়ি কিনেছি। ওর মধ্যে ঝুনঝুনিটা লাগানো আছে, তবে ইচ্ছে যে ঝুনঝুনিটা খুলে ফেলবো, এই যে এই চুড়িটা কিনেছি, কেননা আমার মনে হয় না এই ঝুনঝুনিটাও রাখবে, হয়তো টেনে টুনে খুলে ফেলবে, একটু রিস্কি হয়ে যাবে। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।